আমি লাইভে ঢুকছি। হ্যাঁ, আমি লাইভে ঢুকছি। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো সবার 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 মোস্ট ডিমান্ডিং মোরাল সিল্ক আজরাক, একদম প্রিমিয়াম কোয়ালিটি মোরাল সিল্ক আজরাক নিয়ে আপু চলে আসছি। খুবই সুন্দর সুন্দর আজকে আজরাকের টু পিসগুলি থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো যতবারই আমি আপু মোরাল সিল্ক আজরাক নিয়ে আসছি ততবারই sold out, sold out, sold out. যারা সোল্ড আউট শুনে শুনে অস্থির হয়ে গেছেন আপু, আজকে ঝটপট ইনবক্স করবেন, আশা করি পেয়ে যাবে। 6টা ড্রেস থাকবে আপু, সবগুলোরই কোয়ান্টিটি থাকবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো খুবই সুন্দর আজকে মোরাল সিল্ক আজরাক। সবার আগে প্রথমে বলে দিই আপু, সো মোরাল সিল্ক আজরাকের কোয়ালিটি আপু হাজার রকমের কোয়ালিটি বের হয়ে গেছে। সো সেখানে আমরা পাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল মোরাল সিল্ক আজরাক, যেটা হচ্ছে একদমই হ্যান্ড ডাই করা, অর্ডার করে নিয়ে আসা। সো এগুলি চাইলেই আমি একই ডিজাইন আবার আমি দ্বিতীয়বার দিতে পারবো না, সোল্ড আউট হয়ে গেলে সোল্ড আউট। সো শুরু করে দিচ্ছি। তার আগে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেন একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলা, মসজিদের পাশে, ব্লকেতে। সো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যখন আউটলেটে মোরাল সিল্ক যে আপুরাই দেখতে আসে, হাতে নিয়ে কেউ চলে যায় না, শুধু একটা কথাই বলে যে আপু তোমার মোরাল সিল্ক অ্যাকচুয়ালি যেটা বলো যে লাইভে অ্যাকচুয়ালি তো বোঝা যায় না হাতে নিয়ে। সো যখন এটা হাতে নিয়ে দেখা হয় তখন আসলে এটা রেখে যাওয়ার উপায় থাকে না অ্যাকচুয়ালি তাই। সো কাপড়টা এত ভালো থাকে, এত ভালো থাকে, এত নরম তুলতুলে, এত হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে, এত লং থাকে, এত ওয়াইড থাকে, কাপড় হিউজ থাকে, যার যেরকম খুশি বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, 6টা ডিজাইন থাকবে, কালার থাকবে মনে হয় 3টা বা 4টা। যার যেটা ভালো লাগবে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে ডিজাইনের হিসেবে আনা হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে নতুনত্ব, যার যার ভালো লাগবে। ওকে, সো প্রথমে যেটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা খুব সুন্দর একটা ভি শেপের মধ্যে আছে। হ্যাঁ, সো নেকটা যাচ্ছে হচ্ছে সুন্দর একটা হচ্ছে মোরাল সিল্ক আজরাকের খুবই রিনাউন্ড একটা হচ্ছে ডিজাইন, যেটা হচ্ছে ভি শেপের মধ্যে খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কিন্তু আমরা সুন্দর করে হচ্ছে ছোট্ট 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 হচ্ছে বল প্রিন্টের মধ্যে পাচ্ছি, ছোট্ট ছোট্ট বল প্রিন্ট পাচ্ছে, একদম সুন্দর হচ্ছে মেরুন রেডের মধ্যে কালারটা থাকছে, একদম সিঁদুর লাল আপু, একটু মানে মেরুনিশ, হ্যাঁ একদমই একদমই সিঁদুর লাল না, একটু মেরুন, হালকা একটু maroon. Share done, thank you so much, all clear, thank you so much. তো এই হচ্ছে ড্রেসটা, এইটার যে লোয়ার পোর্শনটা যাবে সেটা হচ্ছে এটা, কি সুন্দর না? সো এইটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, এটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শনে হচ্ছে আমরা লোয়ারে ঠিক একইভাবে হচ্ছে আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। সো এগুলো হচ্ছে হ্যান্ড ডাই থাকে আপু, এই যে দেখো এগুলো হচ্ছে সব হ্যান্ড ডাই, কালার থাকে প্রথমে এক কালার, তারপর এটার উপরে ডাই করা হয়, তার উপরে হচ্ছে মানে এটাকে বেঁধে বেঁধে এটাকে ডাই করা হয় এবং জিনিসটা একটা কোচকানো একদম মোচড়ানো থাকে এবং তারপরে এটাকে একদম সুন্দর করে একটা পলিশ দেওয়া হয়। সো পলিশ ছাড়া জিনিস দেখলে তোমাদের পছন্দ হবে না, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M1, moral silk, code number হচ্ছে M1। So এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে, একদম খুবই সুন্দর ডিজাইনার একটা দোপাট্টা পেয়ে আছে। সো এই হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে হচ্ছে বল প্রিন্ট করা আছে, দুই পাশ থেকে সুন্দর আমরা কি পাচ্ছি একদম পার পাচ্ছি এবং আঁচলটা থাকছে এটা, সি কি দারুণ না দেখতে। সাথে কিন্তু এক্সক্লুসিভ টার্সেল ওয়ার্ক আমরা পেয়ে আছি, সবসময় কিন্তু টার্সেল ওয়ার্ক হয়ে আসে না আপু। সো টার্সেল ওয়ার্কের জন্য কিন্তু আমাদের এক্সট্রা পেমেন্ট করতে হয়, হ্যাঁ। আচ্ছা হাই আপু, হ্যালো আপু, প্রাইস আপু, প্রাইস আছে 5800 টাকা, 5800, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কাল শাড়ি পাইনি কেন রে আপু? আপু তোমার কালেকশন খুবই সুন্দর, thank you so much, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, So two pieces dress, code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M1। চমৎকার সুন্দর একটা ড্রেস আপু, কোড নাম্বার M1। আমি আপু বলে দিলাম কোয়ান্টিটি আছে, যদি কারো মনে হয় দুইটা একই রকম নিব বা তিনটা একই রকম নিব, একটু ঝটপট ইনবক্স করলে আশা করি পাওয়া যাবে, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M1। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা 5800 টাকা, 5800, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে M1। চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, চমৎকার সুন্দর একটা হচ্ছে নেকের ডিজাইন যাচ্ছে। এই হচ্ছে এটার দোপাট্টা, অসম্ভব সুন্দর বিশাল দোপাট্টার অধিকারী এবং দোপাট্টাটা সেম ভাবে হচ্ছে রেডিশ থাকছে। রেডটা আসলে সিঁদুরের লালই, এটার মধ্যে একটুখানি মানে একটুখানি একটু কালচে কালচে একটা ব্যাপার আছে, অ্যাকচুয়ালি সিঁদুর লাল বললেই চলে, সিঁদুরের লাল বললেই চলে, হ্যাঁ। সো সিঁদুর লাল বললেও চলে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 5800 টাকা। কোড নাম্বার 1 চলে গেল। কোড নাম্বার 2, কোড নাম্বার কি সুন্দর না নেকের ডিজাইন আপু, এক একটা এত সুন্দর সুন্দর ডিজাইন, সবই designer dress. So code number 2 হচ্ছে এই ড্রেসটা, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ব্ল্যাকের সাথে এরকম সুন্দর একটা ডিজাইন পাচ্ছি, খুবই সুন্দর করে নেকটা অদ্ভুত সুন্দর করে একটা ডিজাইন হচ্ছে। সো এটা হচ্ছে নেকে থাকবে সুন্দর একটা ডিজাইনার একটা ড্রেস। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ কিন্তু সাইড থেকে বের হবে। প্রচুর কাপড় থাকে আপু এগুলোতে, এত কাপড় থাকে একদম শাড়ির মতন কাপড় থাকে, যেমন খুশি তেমন করে বানানো, দোপাট্টা পর্যন্ত শাড়ির মতো হোয়াইট থাকে। সো এর সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লাভলি।
সো এই হচ্ছে দোপাট্টা, পুরাটার মধ্যে এত সুন্দর করে আজরাকের ডিজাইন করা আছে। সো এটা দুইটা কালার পাবো আমরা, হ্যাঁ একই রকম ডিজাইনে দুইটা কালার পাবো। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা টার্সেল। কটন ইকাত আবার কবে দেখাবে? এই সপ্তাহে আরেকটা দেখাবো। এই যে মাত্রই একটা আসছে, দেখি ওই ইকাতটা দাও তো আপু, মাত্রই আসছে। আমি আমার শাড়িটা মাত্র নিছি, আমার শাড়িটা আমি মাত্র নিছি, আমি ব্লাউজ বানাতে দিতে যাবো। এই যে আমারটা আমি মাত্র নিছি, লালটা আমার খুব পছন্দ হয়েছে। সো আমারটা আমি মাত্র নিছি। সো কটন ইকাত মাত্র আসছে আর একটা লট। সো হোপফুলি এটা আমি এই সপ্তাহে আবার লাইভ করে দেবো। আমি এখনো বস্তা খুলিনি, শুধু আমারটা আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমাদেরটা পরে দিয়ে দেবো, আমারটা আমি নিয়ে যাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর M2 হচ্ছে এই ড্রেসটা। প্রত্যেকটা আজকে ডিজাইনার থাকবে, এক একটা এক এক রকম সুন্দর। এটা দুইটা কালার পাবো আমরা, একটা হচ্ছে এটার সাথে পাবো, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা বেস কালারের সাথে ব্লু এর কম্বিনেশন পাবো। এটা পাচ্ছি কিন্তু আমরা ব্লু এর সাথে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, রেড এর কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 2, একদম প্রাইস আছে 5800 টাকা, 5800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2, বিশাল সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা। M2 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে 5800 টাকা। কোড নাম্বার 3, সেম জিনিস, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। আপু এটা ব্লুইশ টাইপের, হ্যাঁ এটা বেজের সাথে ব্লু, এই ধরনের কালার কিন্তু সচরাচর দেখা যায় না। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো কোড নাম্বার 2 আর 3 একই রকম ডিজাইন, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। ব্যাকে কিন্তু সুন্দর করে আমরা আজরাকের ডিজাইন পেয়ে যাচ্ছি। মোরালসি কাজ, কাপড়গুলি এত নরম, এত লাইট ওয়েটেড। ন্যাচারালি মোরালসি আজরাকের কাপড়গুলি কিন্তু একটু হেভি হয়, সো খুবই আরাম পাবে। এবারে কাপড়গুলোও যেরকম ভালো আসে এবং ড্রেসগুলোও খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো এই হচ্ছে এটা dupatta. Share done, thank you so much ভাবি। নমস্কার দিদি, রুমা আপু নমস্কার। 2 পিস আপু, 2 পিস, 2 পিস। কোড নাম্বার, এটা ব্ল্যাকের সাথে পড়তে পারবে, এটা ব্ল্যাক প্যান্টের সাথে পড়তে পারবে। কোড নাম্বার 2 ব্ল্যাক প্যান্টের সাথে পড়তে পারবে। কোড নাম্বার 1 হচ্ছে রেড কালার প্যান্টের সাথে পড়তে পারবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। কি সুন্দর দেখতে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 5800 টাকা, 5800। ডিজাইনার একটা খুবই সুন্দর মোরাল সিল্ক আজরাক। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে 5800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 3, খুবই সুন্দর সুন্দর ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। আপু 6টা ড্রেস দেখাবো, 6টারই কোয়ান্টিটি আছে। ঝটপট ইনবক্স করতে হবে। এই জিনিস আপু বেশিক্ষণ থাকার জিনিস না, হ্যাঁ যখনই আসে আপু তখনই কিন্তু এটা অলরেডি মানে দেখতে দেখাতে দেখাতে স্টক আউট হয়ে যায়। সো একটু ঝটপট ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু সবই হ্যান্ড ডাই করে, দেখো যে হ্যান্ড ডাই যে ব্যাপারগুলি এরকম বোঝা যায়। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 চলে গেল। কোড নাম্বার 4, সো আরেকটা সুন্দর ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এটা, খুবই সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে 4। ফুললি ড্রেসটার এটা ডিজাইনার একটা আমরা হচ্ছে দোপাট্টা পাবো। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্টে এবং ব্যাকে সুন্দর করে হচ্ছে আমরা একই রকম প্রিন্ট পাচ্ছি। লোয়ার পোর্শনে চিকন করে একটা কাজ আছে, সি লোয়ার পোর্শন নিচে চিকন করে একটা আছে পাইপিং আছে। ভাবি একটু পরে এসো, আমার বাসার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, পাতা নিলে অনেককে নিয়ে একটু ঝামেলায় আছি আমি, বরং চলো কোথাও বসি, তোমাকে আমি ফোন দেবো না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। কি সুন্দর, পুরা মানে ডিফারেন্টটা দেখো, এত দারুণ লাগতেছে। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4, অসাধারণ সুন্দর। দিদি পঞ্চমপল্লী শাড়িগুলি আবার আসবে আপু? পঞ্চমপল্লী শাড়ি আসার সম্ভাবনা খুবই কম, পূজার আগে হোপফুলি আর আসবে না। হ্যাঁ, সো আমি এই মুহূর্তে আর এটার নিউজ বলতে পারছি না, কারণ ওদের এখনও মানে রেডি হয়নি কোনো শাড়ি। একটা থেকে আরেকটা ড্রেস নিতে। ইয়েস দিদি আজকে শাড়িটা পেয়েছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস। কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে 5800 টাকা, 5800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওরসে ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। রিক্সায় বসে লাইভ দেখতেছো, কই যাচ্ছ? এই সাইবারে ভর্তি করছো? সো এই হচ্ছে, কি সুন্দর না এটা, দোপাট্টাটাই অনেক সুন্দর, দোপাট্টাটার জন্যই ড্রেসটা আরও বেশি সুন্দর। মানে আপু এটা মেক করার পর, বানানোর পর দেখো কি দারুণ লাগতেছে দেখতে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম? 5800 টাকা। Code number 5, code number 5, এটা কার লাগবে? একদম ডিফারেন্ট আইটেম। কোড নাম্বার 5 একদম ডিফারেন্ট আইটেম। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা আছে। কালারটা দেখে তো মানে অর্ধেক মানুষের মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এই ধরনের কালার কিন্তু সচরাচর আসে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাবে, জাস্ট লাভলি, অসম্ভব সুন্দর আজরাক প্রিন্টের এত সুন্দর একটা দোপাট্টা সহ এত সুন্দর একটা ড্রেস। সেমভাবে প্রত্যেকটা দোপাট্টা আমি হয়তো খেয়াল করিনি, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু এরকম টার্সেল ওয়ার্ক থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টা টার্সেল ওয়ার্ক এক্সট্রা করে করে আনা হয়েছে আপু, যেহেতু হ্যান্ড ডাইড প্রোডাক্ট। এই দেখো একটুখানি দাগ কিন্তু থাকতে পারে, যেহেতু এগুলো হ্যান্ড ডাই করা, সো একটু দাগ থাকতে পারে, সো এগুলি কিন্তু কি করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে। হ্যাঁ আপু প্যান্টটা এগুলো 3 পিস না, এগুলো 4 পিস, 3 পিস না 4 পিস, 2 পিস, 3 পিস না 4 পিস, আপু 2 পিস। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে এটা, খুবই সুন্দর আপু, আমি বলবো আমার দেখা একটা সেরা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 5।
প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 5800 টাকা, 5800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। ড্রেসের সাথে কি সালোয়ার করবো আপু? এগুলো ড্রেসের সাথে কিচ্ছু না, যে এই ড্রেসটার সাথে তুমি বেস কালার সালোয়ার পরতে পারো বা ব্লু কালার সালোয়ার পরতে পারো। আর অধিকাংশই হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে পরতে পারবে। এখানে যতগুলি দেখাইছে ব্ল্যাক কালার দিয়ে পরতে পারো। রেডটা যদি ব্ল্যাক দিয়ে না পরতে চাও তাহলে ওটা রেড দিয়ে পরতে পারবে। আর এছাড়া সবগুলি হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে পরতে পারবে। আর এটার সাথে বেস কালার অথবা হচ্ছে ব্লু কালার দিয়ে পরতে পারবে। এটা ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক দিয়ে পরতে পারবে। এগুলো তো কোনো সমস্যা হয় না, কন্ট্রাস্টেই পরে, কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে 6। আজকে লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। ও মাই গড, পুরো মাথা খারাপ। কোড নাম্বার হচ্ছে 6। দোপাট্টা আমার দিকে তাকায় আছে। সো কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর ডিজাইনার একটা হচ্ছে মোরাল সিল্ক আজরাক। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সুন্দর একটা ডিজাইনার মোরাল সিল্ক আজরাক পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। প্রাইস আছে হচ্ছে 5800 টাকা, 5800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। 6টা ড্রেস আপু দেখাইলাম, প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে। দেখো কি দারুণ দেখতে, ফাটাফাটি ফাটাফাটি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার, এটার সাথে মোরাল সিল্ক শাড়িও আসে, বাট খুবই কম আসছে, অল্প কিছু শাড়ি আসে, আমি চেষ্টা করবো দেখিয়ে দেওয়ার জন্য। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে 6। খুবই সুন্দর। অলরেডি 6টা হচ্ছে ড্রেস দেখে দিলাম। কত বড় দোপাট্টা দেখছো, কত বড় দোপাট্টা, কত সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে 1 নাম্বার একটু বের করো তো আপু, 1 নাম্বারটা দেখো, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা রেড কালারের মধ্যে ছিল, কোড নাম্বার 1, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। সে কোড নাম্বার হচ্ছে 6। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? 5800 টাকা, 5800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আজকে যতগুলি মোরাল সিল্ক আজরাক দেখিয়েছি আপু, প্রত্যেকটা ডিজাইন একদমই মানে জাস্ট দেওয়া ডিজাইন, যেগুলি ডিজাইন করতে দেওয়া হয়েছিল সেই ডিজাইনগুলি আসছে। এগুলি কিন্তু আবার আস্তে আস্তে বহু সময় লাগবে। যারা মিস করে যাবে আপু, নতুন ডিজাইন আসবে, বাট যারা মিস করে অনেকগুলি ডিজাইন দেওয়া আছে, এখন ওদের হচ্ছে ওরা আস্তে আস্তে পাঠাচ্ছে। কারণ যেটা হয় আপু, এগুলি কিন্তু বৃষ্টির কারণে অনেক কিছু আমাদের লেট হয়ে গেছে, এটা অনেক আগে আসার কথা, বাট বৃষ্টির কারণে লেট হয়ে গেছে। সো যারা পাবেন আপু এই ডিজাইন মিস করে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। হ্যাঁ, সো এরপরে হচ্ছে আমি কোড নাম্বার 1টা দেখিয়ে দিই যারা মিস করে গেছো। সুন্দর একটা রেড কালার, কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর, একদম ভি শেপের গলা করা আছে, তার সাথে সুন্দর একটা লোয়ার পোর্শন পাচ্ছে। এই হচ্ছে লোয়ারের নিচের অংশটা এত সুন্দর গর্জিয়াস। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, সুন্দর করে ডট করা আছে, ব্যাকের লোয়ার পোর্শনটাকে সেম ভাবে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর, এটা বানানোর পরে খুব সুন্দর। এটা কিছু না আপু, জাস্ট ভি শেপের একটা গলা করে, ছোট্ট একটা গলা করে ভি শেপের দিলে ভালো লাগবে। এর চেয়ে বেটার লাগবে যদি এই কাজটা রাখতে চাও তাহলে হাইনিক কলার দিয়ে একটুখানি হাইনিক কলার দিয়ে এটাকে ছেড়ে দিলে অনেক সুন্দর লাগবে। মানে এই জিনিসটা যতটা বেশি থাকবে ততটা বেশি সুন্দর লাগবে।
জেপতান না আপু, জেপতানের মতন আসবে বাট জেপতান আসবে না। হ্যাঁ, জেপতান তো গত বছর ছিল। গতকাল তোমার লাইভে ইক্কা ছেড়ে পাইনি, মনটা খুব খারাপ। মনটা খারাপ করার দরকার নেই মিনা আপু, ইক্কা ছেড়ে আজকে আবার আমি দেখা দিলাম, আমি একটা নিয়ে যাচ্ছি আমারটা, এখনও বস্তা পুরাটা খুলি নেই, হোপফুলি আবার একটা লাইভ হবে, হ্যাঁ খুব শিগগিরই। কালকে তো ইক্কা শাড়ির জন্য সবাই মন খারাপ করেছে, সো প্রচুর ইনবক্স ছিল, প্রচুর ইনবক্স ছিল। সো আমি রীতিমতো ভয় পাচ্ছিলাম আগে যে আমি শাড়ি সবাইকে ঠিকঠাক মতো দিতে পারছি না, যে সবাই রাগারাগি করবে। সো যাই হোক, সো অনেকেই মন খারাপ করেছে। সো আরেকটা লট খুব শিগগিরই আমি দেখিয়ে দেবো। আজকে কিন্তু কানি সিল্কের শাড়ি লাইভ থাকবে, সো কানি সিল্ক শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। সো এই শাড়িগুলো আসে যারা যাচ্ছিলে অবশ্যই আজকে লাইভে থাকতে হবে। কোড নাম্বার হচ্ছে 1। সো এইটা হচ্ছে কোড নাম্বার 1। যারা হচ্ছে একটা সুন্দর লাল রঙের একটা সুন্দর রেড কালারের একটা মোরাল সিল্ক আজরাক পড়তে চায় তাদের জন্য চমৎকার সুন্দর একটা হচ্ছে মোরাল সিল্ক আজরাক। কোড নাম্বার হচ্ছে 1। ডিজাইনার, আজকে কিন্তু সবগুলি ডিজাইনার ছিল। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 5800 টাকা, 5800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর এবং এটা কাপড় আপু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছি। খুবই সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে, কি দারুণ দেখতে। সো 2 পিসেস ড্রেস যাচ্ছে, দোপাট্টা যাচ্ছে, ড্রেস যাচ্ছে, প্যান্টের কাপড়টা কিন্তু নিয়ে নিতে হবে। হ্যাঁ, সুন্দর বল প্রিন্টের মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড ডাই করা। হ্যাঁ, কোথাও যদি একটুখানি দাগ থেকে থাকে বা ছিটা ফোটা থেকে থাকে, আবার এগুলি কিন্তু হ্যান্ড ডাইয়ে এরকম থাকবে। যে দেখো এখানে একটুখানি এখানে ছিটা ফোটা আছে, আজরাক মানেই হচ্ছে হ্যান্ড ডাই প্রোডাক্ট এরকম থাকবেই, এটাকে মানতেই হবে। হ্যাঁ, না হলে অরিজিনাল আজরাক আমরা পড়তে পারবো না। সো এই ছিল আজকে লাইভ। সো এই শাড়িটা দেখি। হ্যাঁ, সো আজকে আমাদের এরকম সুন্দর সুন্দর হচ্ছে কি যাবে, শাড়ি যাবে কানি সিল্ক, কানি সিল্ক শাড়ি। সো যার যার লাগবে অবশ্যই অবশ্যই আজকে লাইভে থাকতে হবে। সো এই শাড়িগুলি এত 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 অর্ডার ছিল, প্রি অর্ডারের জন্য অনেকেই দিতে চাইছে আপু এই শাড়িগুলি তো আসছে, এটার আবার দুইটা নতুন কালার আসছে। সো এই যে এই ডিজাইন তো থাকবেই, তার সাথে আরও নতুন নতুন ডিজাইন আছে। আমি চেষ্টা করবো আজকে রাত্রে 11টা নাগাদ লাইভে আসতে। সো মিস করা যাবে না, প্রাইস আগের মতোই পেয়ে যাবে, 12,500 টাকা থেকে 15,500 টাকার মধ্যে থাকবে। একটা মনে হয় একটু এক্সক্লুসিভ আছে, সো এছাড়া মোটামুটি এই রেঞ্জেরই থাকবে, ঠিক আছে। একটা মনে 17,000 টাকা আছে। ওকে, খুব সুন্দর মৌরি, কি অবস্থা। সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। Bye bye.